কারণটা কি?
না হওয়ার কারণটা হচ্ছে আমি যেমন মানে কোনো কারণ নাই, আমার অন্য জিনিস আরো বেশি ইন্টারেস্টিং লাগে।
ভাই, নিতে পারতেছি না।
আমি বই যতটুকু পড়তে পারি, পড়তে পছন্দ করি, লেখাটাও আমি পছন্দ করি, মাঝে মধ্যে লিখি।
তুমি কিন্তু নিচে ভাই।
কিন্তু একদম লেখক হব যে আমার পুরা প্রফেশনটাই হচ্ছে লেখা হবে, ওই রকম একটা লাইফস্টাইল আমি আসলে চালাতে চাচ্ছি না।
হুমায়ূন আহমেদ একজন বাংলাদেশের একজন খ্যাতিমান একজন কথা সাহিত্যিক। তার স্মৃতিটাকে ধরে রাখার জন্য তো একটা প্রজন্ম দরকার আছে।
জি,
সেখানে আপনারা দুবাই রয়েছেন, আপনারা যদি এভাবে যদি বিমুখ হয়ে যান লেখা থেকে, সেক্ষেত্রে পাঠক যারা রয়েছে তারাও তো অনেকটা অনুরাগী হয়ে যেতে পারে।
আমি একটু আগেও বলেছি, আবার বলি যে এমন না যে আমি বই লিখবো না, আমি শুধু পড়াশোনা করব, ডাক্তার হব, এটা হব। অবশ্যই বই লিখবো, কিন্তু আমি লেখক হব সেটা না যে আমি প্রত্যেক অ্যামাউন্ট অফ টাইমের মধ্যে আমি একটা বই লিখবো, আমি একটা সিরিজের মতন বানাবো, ওইরকম কিছু না। হয়তোবা আমি কয়েকটা বই লিখবো, হয়তোবা না, আমি লিখতে চাই, আমার লিখতে মজা লাগে, কিন্তু আমি একদম লিটারেচারের মধ্যে ঢুকে যাব, লেখক হয়ে যাব, ওইটা আসলে খুব বেশি না।
মা বলছি।